Nazmul Hossain Shanto, cricketer. Imranur Rahman, athlete.
Sports person of the year champion হয়েছে ইমরানুর রহমান।
এবং অবশ্যই first runner up
First first runner up Nazmul Hossain Shanto. অভিনন্দন সকলকে।
শান্ত পাচ্ছেন রানার আপ হিসেবে পঞ্চাশ হাজার টাকা এবং একটি সুদৃশ্য ট্রফি। শান্ত, ধন্যবাদ, মঞ্চেই থাকবেন। এবং Cool B S P A Sports Person of the Year twenty twenty three Imranur Rahman. বর্ষসেরা তিনজনের একটা ছবি। এবং আজকে আজকে যারা পুরস্কার জিতেছেন তাদের সবাইকে সবাইকে অনুরোধ জানাবো মঞ্চে আসার জন্য।
Rakib.
ওকে, আমার মনে হয় ওনাদের অনুভূতিটা জেনে নেই। আমি আমি শিওর যে ওনারা এত প্রেশার সিচুয়েশন হ্যান্ডেল করেন, এই ধরনের সিচুয়েশনে খুব নার্ভাস না, নার্ভাস হওয়ার কোনো কারণ নেই। তারপরেও পুরস্কার তো যখন কম্পিটিশন এসে যায় তখন তো কিছুটা হবেই। রাকিব, শুরুতে বলি যে ইমরানুর যে জোরে দৌড়ায় তাতে সেই কি বের হয়ে যাবে নাকি?
আসলে হতে পারে, কারণ আমার সাথে যে দুজন প্রতিদ্বন্দ্বী আছে তারা অনেক, ক্রিকেটার শান্ত ভাই তো ন্যাশনাল টিমের অধিনায়ক এবং লাস্ট ইয়ার সে অনেক ভালো খেলছে, এবং আমাদের ইমরান ভাই এবং আমাদের অনেক গোল্ড মেডেল পেয়েছে, তো তারা আমার হ্যাঁ ভালো প্রতিদ্বন্দ্বী।
জি শান্ত, ইমরানুর যেই ট্র্যাক মাতান, কয়েকদিন আগে সেই ট্র্যাকে আপনি দৌড়ে আসলেন, তো স্বাভাবিকভাবে কিছুটা এক্সপিরিয়েন্স আছে। রাকিবের বল কন্ট্রোল আমরা জানি অনেক ভালো, নাম্বার টেন, কি মানে গেম প্ল্যানটা কি?
ট্র্যাকে দৌড়ানোর এক্সপিরিয়েন্স খুব খারাপ, কেমনে দৌড়ায় আমি বুঝি না আসলে। বাট রাকিব ভাইয়ের কথা বলতে হয়, যেভাবে আহ, খেলছেন বেশ কয়েক বছর ধরে। আহ, আমার কাছে যেই পাবে তার জন্য অনেক শুভকামনা এবং খুবই ভালো লাগবে।
ইমরানুর, আপনার হ্যাবিট হয়ে যাচ্ছে টু উইন ট্রফিজ, স্বাভাবিকভাবেই হারলে will you feel a bit sad নাকি?
Um, Alhamdulillah, I've won quite a few trophies. Everyone here on the stage, they also deserve accolades and trophies. The great sportsman, our national cricket captain, Shanto Bhai, and of course, uh, Rakib Bhai, who's doing a lot for our football team. So they all done well. Thank you.
Great, আর বেশি সময় নিব না কারণ আমারও তর্স হয়েছে না। রিজওয়ান।
আমার মনে হয় যে আমারও তর্স হয়েছে না।